সামনে আমি কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটা হলো, পূর্ণ সংখ্যা কি? এটা একটা প্রশ্ন। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন minus three, minus two, minus one, শূন্য, এক, দুই, তিন। এটা হলো আমাদের বাস্তব সংখ্যা, সরি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে কি বলে? পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে কি বলে? এটা আমাদের একটা প্রশ্ন। সেটা হলো ইন্টিজার নাম্বার। তারপর ঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট লিখো। ঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট হলো জেড সমান সমান minus one, minus two, minus three ইত্যাদি। পূর্ণ সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা বা আই দ্বারা প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যাকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? পূর্ণ সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বর হলো অঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা। বাস্তব সংখ্যাকে ইংরেজিতে কি বলে? বাস্তব সংখ্যাকে ইংরেজিতে রিয়েল নাম্বার বলে। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।